আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? দেখতে পাচ্ছেন সৌদি আরবে জেদ্দাতে ধুলার ঝড় উঠছে। যে এখানে হালকা একটু কম আছে, আবার সামনে বেশি। রাস্তার সামনে 4-5 হাত বা 8-10 হাত সামনে আর কিছু দেখা যায় না, শুধু ধুলাবালু। মানে বাংলাদেশে যেরকম কুয়াশা হয় শীতের দিনে, এরকম কুয়াশার মতো ধুলার ঝড় উঠছে এখানে, সামনে কিছুই দেখা যায় না। এই যে আবার একটু সামনে দেখতে পাবেন, এখানে সামনে একটা ব্রিজ থাকার কারণে ধুলার ঝড়টা দেখা যায়নি। এই যে আবার সামনে দেখতে পাচ্ছেন, এই যে অন্ধকার। এটা হচ্ছে Jeddah জিজান রোডে, সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটি সানাইয়া। প্রচুর বাতাস, প্রচুর ধুলাবালুর ঝড়। এই যে এই পাশে দিয়ে সামনে কিছুই দেখা যায় না। এই যে দেখেন গাছগুলা দেখলে বুঝতে পারবেন যে কতটা ঝড়, মানে কতটা স্পিডে বাতাস আসতেছে। বাতাসের স্পিডটা অনুভব করতে পারবেন। এই যে দেখেন গাছগুলা, এই যে এই যে এই যে গাছগুলা দেখেন, এই যে গাছের কি অবস্থা, মানে মনে হচ্ছে যে গাছগুলো উঠে দেবে এখান থেকে। এই যে দেখেন আমার গাড়িটার মতো সেম একটা গাড়ি যাইতেছে, কিন্তু ওরেও বাতাসে ধরছে আমার মতো, মানে সেম বাতাসে ধরছে। এই যে মানে এক পাশে কাত হয়ে যাইতেছে গাড়িটা, এত বাতাস। আমার গাড়িরও এক পাশে ধাক্কাইতেছে বাতাসে। এখন আমি এই যে রাউন্ড বোর্ডের মধ্যে 3 নম্বর এক্সিট নিতেছি। তো এই হচ্ছে সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটি। এখানে একটু বাতাস কম আছে, হাওয়া ধুলাবালুর ঝড় কম আছে। আর কম থাকার কারণ হচ্ছে এই যে এই পাশে বিল্ডিং আছে, কোম্পানি আছে, যার কারণে ওই পাশ থেকে বালুগুলো আসতেছে না এখানে। তো এই হচ্ছে অবস্থা দেখেন। তারপরে উপরে এই যে ধুলাবালি আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাতাস। মানে গাড়ির এই যে গ্লাস খুইলা কোনোভাবেই ড্রাইভ করা যাবে না, শ্বাস বন্ধ হয়ে যাবে একদম, এত ধুলাবালি। মোবাইলে কতটা বোঝা যাইতেছে জানি না, কিন্তু সরাসরি দেখলে বোঝা যাবে যে কতটা মানে অবস্থা কতটা জঘন্য, কতটা খারাপ অবস্থা। যাদের গাড়িতে এসি নাই তাদের অবস্থা তো একদম শোচনীয়, খুবই খারাপ অবস্থা। এই যে এখানে ফায়ার সার্ভিসের গাড়ি আছে।